গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। সকাল সকাল বসে পড়েছি এক থালা নিয়ে ভাত। বাইরে মেঘলা আকাশ, জানি না বৃষ্টি হবে কিনা। রোজ দিনই তো ভেলকি দেখাচ্ছে, বৃষ্টি হবে হবে করেও তো বৃষ্টি হচ্ছে না। বৃষ্টি হলেও গরমটা কমছে না। আজকে ওলের তরকারিটা কিন্তু দারুণ হয়েছে। তাই জন্য মা বললো যে সকালবেলা গরম গরম খেয়ে তারপরে বেরো। সবসময় একই খাবার ভালো লাগে না, রোজ দিন রুটি খেয়ে যেতে ইচ্ছা করে না। তাই জন্য মা বললো আজকে ভাত করে ফেলি, আমার রান্নাও কমপ্লিট হয়ে যাবে, পেটটাও ভালো থাকবে। কষা কষা ওলের তরকারি দারুণ লাগে বল, কার কার ভালো লাগে বলো তো ওলের তরকারি? আমার তো খুব ভালো লাগে। আমি যেহেতু বাজারে যেতে পারছি না বলে একটু চিংড়ি মাছ আনলে ভালো হতো আরও। চিংড়ি মাছ আনতে আর বাজারে যাওয়ার টাইম কোথায়, তো এখন সকালে বেরিয়ে যাচ্ছি সাড়ে আটটা বাজে। আমি যখন ফিরি তখন তো আর বাজারে মাছ ফাছের কোনো ব্যাপার থাকে না। গোড়া বাজারে যদিও বা দু একটা মাছ থাকে, কিন্তু চিংড়ি মাছ থাকে না তার কাছে, অন্য কোনো মাছ একটু আধটু থাকে হয়তো। এরকম কষা কষা রান্না হলে আমার তো এক থালা ভাত নিমেষে উঠে যায়। আসলে আমি এরকম একটু কষা কষা শুকনো শুকনো এরকম খেতে পছন্দ করি। আমাদের বাড়িতে শুধু চারাপোনা আনলে এটা একটুখানি মানে আলু পটল দিয়ে ঝোল করে, নাহলে সবই একটু এরকম দেখবে একটু কষা কষাই রান্না করে, তাহলে খেতে। অনেকে হয়তো বলবে বেশি কষা কষা খাওয়া ভালো না শরীরের পক্ষে, অত ঘরের ঘরের রান্না তো কষা কষা হলে কিছু হয় না। বাইরের রান্না খেয়ে উড়িয়ে দিচ্ছে সবাই। আর বাইরে তো আরো মনে হচ্ছে হাইজিন মেনটেন করে কেউ করে না, তেল মশলার কোনো ঠিক ঠিকানা থাকে না, মানে ওরা ফ্রেশ মাল দিচ্ছে কিনা তাও তো হুম সেটা যখন সবাই খেয়ে নিচ্ছে, আর ঘরের রান্না কষা কষা খেলে আমার আমার মনে হয় না কিছু হবে।
আমরা ঘি গরম মশলা টশলা দিয়েছি তো বেশ ভালো লাগে। এই খেয়ে দিয়ে বেরিয়ে যাবো, ঠিক আছে? আবার দেখা হবে বাড়ি ফিরে। টাটা এখনকার মতন, ঠিক আছে? বেরিয়ে যাচ্ছি তো এর জন্য। যাওয়ার সময় মাকেও টাটা করে যাই, তোমাদেরও টাটা করলাম। বৃষ্টিটা না এলেই হলো, যাওয়ার সময় পুরো ভিজে গেলে না খুব অসুবিধা হবে। পরশু দিন কালকে তেমনি ভিজে গেছিলাম আমি যাওয়ার সময়, তখন মানে অর্ধ ভিজে গেলে কেমন অসুবিধা হয় না, ঠান্ডা লেগে যাবে। গরম গরম ভাত খেয়ে বেরিয়ে পড়েছি, প্রচণ্ড গরম লাগছে বাবা। আর তার মধ্যে আজকে টোটোর আকাল ধরেছে মনে হচ্ছে, একটাও দেখো টোটো নেই রাস্তায়। গুড ইভিনিং। এখন মা কি করছে বলো তো? আজকে আমি নয়, মা চা করছে।
মুখের অবস্থা ভিডিও।
হ্যাঁ, কি হয়েছে? ঘুম থেকে উঠলাম, এখন একটুখানি ঘুমে আইনি, কিন্তু জেগেছিলাম, বক বক করছিলাম।
ওরা আমার চুল দেখ।
আমি তো আমি তো আমার ঘুম টুম আসে না বেশি। আর মায়ের চুল তো মা নিজে আঁচড়ে বাঁধতে পারে না, কি করবে, আমি থাকি না তো ওর জন্য একটু এইরকম পাখির বাসার মতন হয়ে থাকে। কি করবে, হাত তুলতে পারে না তো, ওই বা হাতটা পুরো তুলে মাথায় বাঁধতে পারে না, তার জন্য। এখন চা করলে বাবা খেয়ে এসে দেখো। আর ইয়ে আমি সকাল দুপুরবেলা এসে বলেছিলাম যে ভিডিও শুরু করবো, ভিডিও শুরু করিনি কেন? কারণ আজকে তো সকালবেলা দেখিয়েছি যে আজকে ওই ওলের তরকারি ছিল, ওই দিয়েই খাওয়া দাওয়া হয়েছে। আর আসি তো সারাদিনটার সময়, তারপরে খাবো, স্নান করবো, জামা কাপড় কাচবো। আর আমাদের করোনা তো খুব ভালো অভ্যাস একটা দিয়ে গেছে যে এসেই বাইরে থেকে আমরা জামা কাপড় ধোয়াধুয়ি শুরু করে দিই। তো এই জিনিসটা সত্যিই খুব ভালো অভ্যাস, এটা বারো মাসই যদি আমরা করি তাহলে খুব মানে সুস্থ স্বাভাবিক ভালো থাকা যায়। আমি তো এটা একদম মানে সেই থেকে করোনা থেকে শুরু করেছি, তো এখনো বন্ধ হয়নি। বাইরে থেকে এলেই স্নান করা আর জামা কাপড় ধোয়া ধুই এগুলো থাকে, তার জন্য অনেকটাই দেরি হয়েছে। তারপরে আমার ভিডিও এডিট থাকে, তার জন্য আজকে আর তখন দুপুরবেলা এসে কোনো ভিডিও শ্যুট করিনি। এখন এই ইভিনিং থেকে শুরু করেছি, আবার তোমার সঙ্গে কথা বলতে চলে আসলাম। কি টিফিন খাওয়া হবে সেটা দেখান, দাঁড়াও একটু চিন্তা ভাবনা করে নিই কি টিফিন খাওয়া হবে, তারপরে আবার আসছি। মা আগে চাটা খেয়ে উঠুক তো। চা বিস্কুট খাওয়ার পর ডিসকাস হলো যে মুড়ি খাওয়া হবে, আজকে আর কিছু করবো না, মুড়ি খাওয়া হবে। তাই এখন মুড়ি মাখতে বসে গেছি, পেঁয়াজ কাটছি, শসা কাটবো, চামচ দিয়ে মুড়ি মাখবো। মুড়িও ঢেলে নিয়েছি, এটা তেল দিয়ে মাখবো বলে এটা মুখে রেখেছি, ওই জন্য আলাদা কাটছি, নাহলে দিলেই না নেতিয়ে যাবে মুড়িটা। আগে তেল মাখিয়ে নিলে তাহলে নেতাবে না। আর মা যেটা বলছিল যে সেজে গুজে কেন আসিস না ক্যামেরার সামনে, এইরকম রয়েছি এরকমই তুলছিস, তাহলে আর daily life style vlog হলো কোথায় বলো তো? আমি যেরকম বাড়িতে থাকি সেরকমই তো প্রেজেন্ট করবো নাকি? আমি যদি পাগলির মতন থাকি তাহলে পাগলির মতনই প্রেজেন্ট করবো, আর যদি আমি সেজে গুজে ভিডিওর সামনে আসি তাহলে তো সেটা serial হয়ে গেল, সিনেমা হয়ে গেল, সেটা তো আর বাস্তব জীবন নয়, তাই না? বাস্তবে যেরকম থাকে, যেরকম নাইটি পরে থাকে আর যেরকম ভাবে থাকে সেরকম ভাবেই তুলে ধরাটা আমার মনে হয় বেটার, এটাই উচিত। সবার দেখা উচিত যে আমার লাইফস্টাইল আমি এরকম ভাবে, মানে আমার বাড়িতে এরকম ভাবেই চলে। তাহলে ভালো সেজে গুজে কোনো কিছু হয় না। সাজগোজ কিসের জন্য? ওগুলো তো ওপরের, আমার তো ন্যাচারাল জিনিসটা বেশি পছন্দ হয়, আমি যেরকম আমি সেরকম দেখানোর চেষ্টা করি। এই এসে গেছে পাখির বাসা দিদি, এই যে পাখির বাসা। পাখির বাসা দেখাতে এত লজ্জা কিসের? সেজে গুজে কি serial করছে নাকি? তাই বলছি। মা বলছে সেজে গুজে ক্যামেরার সামনে আসিস না, শুধু এরকম সে যেরকম পাগলির মতন থাকি চলে আসিস, তাই বলছে। সেজে গুজে আসলে তো serial, যারা serial করে যারা সিনেমা করে তারা সেজে আসে। আমাদের তো daily life style vlog, আমি বাড়িতে যা করি যেরকম ভাবে থাকি সেরকম ভাবে তুলে ধরবো। রান্না খাওয়া করতে হবে তো নাকি? রাত্রির তো হচ্ছে, লাইভে বসতে হবে, তার জন্য তাড়াতাড়ি করে করে নিচ্ছি। আজকে কি হবে বলো তো, দেখে কি মনে হচ্ছে? কাঁকরোল ভাজা করবো আর ডালিয়া করবো, তার জন্য একটু গাজর কুটে নিলাম, ডালিয়াতে দেবো। ডালিয়া অনেক রকম ভাবে করা যায়, ডালিয়া কে কেমনি ভাবে করো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি কিন্তু ডালিয়া ডাল দিয়ে খিচুড়ির মতন করে একদম সবজি দিয়ে, খিচুড়ি যেমনি হয় সেরকম ভাবে করি, খেতে দারুণ হয়, মানে টেস্টি হয় আর কি। অনেকে ডাল ছাড়াও করে দেখি ডালিয়া, কিন্তু আমার ডাল ছাড়া ডালিয়া খেতে ভালো লাগে না। ডাল দিয়ে খিচুড়ির মতন করে রান্না করলে বেশ ভালো লাগে। মশলা টশলা দিয়ে টমেটো টমেটো যেরকম মানে খিচুড়িতে দেওয়া হয় সব জিরে গুঁড়ো সবই দেবো, আর লাস্টে একটু ঘি ফেলে দেবো, ভালো লাগে না বলো? কোনো সময় বাড়াবাড়ি আরম্ভ হয়ে গেছে, বাড়া মানে ডালিয়াটা বাড়া আরম্ভ হয়ে গেছে, বাড়াবাড়ি বললে আবার তোমরা কি বাড়াবাড়ি আরম্ভ হয়ে গেছে। এই যে কাঁকরোল ভাজা আর ডালিয়া, আজকে এই আমাদের ডিনার মেনু, ঠিক আছে? খুব মানে সোজা সাপটা খাবার, খুব ভালো খাবার, ঠিক আছে? সহজ পাচ্য, মাঝে মাঝে এরকম খাওয়া উচিত। আর এই যে ঘি নিয়ে নিয়েছি, ঘি দিয়ে দেবো পাতে পাতে। ডালিয়া বলে কিন্তু ঢিল ঢিলে নয় যে ভাবে এই এই পাত থেকে ওই পাত গড়িয়ে যাবে, এরকম আমি ডালিয়া করি না, একটু টাইট টাইট ডালিয়া করি আমি। ঘিটা দেবো।
হুম হ্যাঁ,
ডালিয়া খেতে খেতে টাটা, বাই বাই, দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। দারুণ হয়েছে ডালিয়াটা কিন্তু, কে করেছে দেখতে হবে তো। আমি আমি কি মশা রে বাবা।
আর সামনের দিকে নিয়ে যাও।
Tata, good night.